সূরা তাওহীদ, সূরাতুস সামাদ, সূরা ইখলাস নাজিল হওয়ার কারণটা বলবো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক যখন নবুয়ত প্রদান করলেন, নবুয়ত দেওয়ার পরেই নবীজি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য আল্লাহর ঘরে আসতো। জোরে বলেন সুবহানাল্লাহ। কার ঘরে আসতো? আল্লাহর ঘরে, বাইতুল্লাহ। তো আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব তারা দূর থেকে মার করতো, এই কই যাবে আব্দুল্লাহর পুত্র, কোথায় যাচ্ছে? মাঝে মাঝে যা গিয়ে দোয়া করে, রব্বানা যালামনা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুন ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। দোয়া করতো বিশ্ববাসীর জন্য। মায়ের নবী মাঝে মাঝে আল্লাহর ঘরে আগমন করত। আবু জেহেল, উতবা, সাইবা তারা দেখতে পারলো, বলে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মাঝে মাঝেই সময় পাইলে আল্লাহর ঘরে আগমন করে। এবার আমর ইবনে তুফাইল নামে একজন কট্টর কাফের, আমর ইবনে তুফাইল বলতে আরম্ভ করলো, মুহাম্মদ, তুমি যেই জায়গায় গিয়ে উপাসনা করো, তুমি যে মাওলাকে ডাকো, আল্লাহকে ডাকো, বলো বলো বলো, কট্টর কাফের আমর ইবনে তুফাইল আল্লাহর পয়গম্বরকে বলে, আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ, বলো বলো বলো, তোমার রব কয়জন, তোমার সৃষ্টিকর্তা কয়জন, তোমার সৃষ্টিকর্তার ছেলে কয়টা, মেয়ে কয়টা, তোমার রবের বিবি কয়টা? জোরে বলা যাবে না, নাউজুবিল্লাহ। আমর ইবনে তুফাইল জিজ্ঞাসা করেছে, ও আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, বলে তুমি যার উপাসনা করছো, যার কাছে তুমি কান্না করছো, যার কাছে তুমি চাচ্ছ, যার মনে যেটা ফালতু উঠে সেটা আছে না? প্রবাদ বাক্য আছে কি আছে না? এরা বারো মাসে তেরো পূজা করে। বলেন বারো মাসে কত পূজা? রামায়ণ, জেন্দাবেস্তা, ত্রিপিটক, বেদ, গীতা বলে এরা পাঠ করে বারো মাসে তেরো পূজা। হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের জিজ্ঞাসা করবেন তোমার সৃষ্টিকর্তা কতজন? সে বলবে মাত্র তেত্রিশ কোটি। কয় কোটি? কয় কোটি? তাহলে ওরা আর কি বলবে? এবার আল্লাহর হাবিবকে বলতে আরম্ভ করলো, আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ, বলো বলো বলো, তোমার সৃষ্টিকর্তা কয়জন? জোরে বলুন নাউজুবিল্লাহ। তোমার সৃষ্টিকর্তা কি মাটি দ্বারা বানানো, না রূপা দ্বারা বানানো, না কাঠ দ্বারা বানানো, না স্বর্ণ দ্বারা বানানো? তোমার রবের ছেলে কয়টা, রবের মেয়ে কয়টা, রবের বিবি কয়টা? জোরে জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। মায়ের নবীকে যেই মাত্র প্রশ্ন করে তারা করলো আমর ইবনে তুফাইল, এমন সময় আল্লাহ পয়গম্বর কথা বলে না, কারণ তো জবাব নাই, এর কোনো উত্তর নাই, কি বলবে? এই যে আমর ইবনে তুফাইল বলতে আরম্ভ করলো, ওরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তুমি যার উপাসনা করছো, যার ইবাদত বন্দেগী করছো, বলো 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 সে কয়জন, তার ছেলে কয়টা, মেয়ে কয়টা, তার বিবি কয়টা, তাকে মাটি দ্বারা বানানো। বলে কারণটা কি? আমর ইবনে তুফাইল ভাবছে, আমরা যখন মূর্তিগুলি বানাই পূজা মণ্ডলীতে যাই, কিছুদিন পর পর আমরা এরকম ভাবে নিজেরা নিজেরাই বানাই, নিজেরা নিজেরাই মিস্ত্রি। আল্লাহ বলে স্বামী আর স্ত্রী বানাইল কোন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাইল কোন। এবার আমর ইবনে তুফাইল দুই দিন পর পর তারা যখন পূজা মণ্ডলীতে আগমন করলো, তারা ভাবতেছে আমরা খের খোঁটা দিয়ে ইচ্ছা মতো বানাই, নিজেরা বানাই। বলে পিছনে আবার পাশার ভিতরে এমন আইক্যাওয়ালা বাঁশ আর গাছ দেখি দেয় না। এই কথা বলেন না কেন? আপনি দেখবেন পিছনে আটকাওয়ালা বাঁশ আর এরপরে গাছ, এরপরে ঢুকাইয়া দু একদিন আনন্দ উল্লাস করিয়া এরপর আবার ইচ্ছা মতো ডুবায়, গাছ আর বাঁশ দিয়ে ইচ্ছা মতো ডুবায়। এই হলো তার ইবাদত, এই হলো তার উপাসনা, এই হলো তার চাওয়া পাওয়া। এবার আমর ইবনে তুফাইল বলতেছে, ও পয়গম্বর, বলো বলো বলো, তোমার সৃষ্টিকর্তা কয়জন? তোমার রব মাটি দ্বারা বানানো, না কাঠ দ্বারা বানানো, না রূপা দ্বারা বানানো হয়েছে, না স্বর্ণ দ্বারা বানানো, না তোমার রবের বিবি কয়টা, ছেলে কয়টা? জোরে বলা যাবে না, নাউজুবিল্লাহ। যেই মাত্র আল্লাহর পয়গম্বরকে আটকানোর জন্য আমর ইবনে তুফাইল প্রশ্ন করতে আরম্ভ করেছেন, যুবক, মায়ের নবী কথা বলে না, এত বড় প্রশ্ন আর ইতিপূর্বে কেউ করে নাই। এবার মায়ার নবী টপ টপ করে পানি পড়তে আরম্ভ করলো আর বলতেছে, আল্লাহ তোমাকে নিয়ে কটূক্তি করতে আরম্ভ করলো, এই জীবন পর্যন্ত আমার নিয়ে তারা নির্যাতন করলো, আমি নামাজ পড়লে উটের ভুঁড়ি আমার উপরে চাপায় দিয়েছিল, তাদের ভিতরে আমাকে আঘাত করতে আরম্ভ করেছে। আল্লাহ, ওগো আল্লাহ, উহুদের ময়দানে বান্দার মুবারক শহীদ করলাম, এত আঘাত পাই নাই, এত কষ্ট পাই নাই, এত ব্যথা পাই নাই, যে ব্যথাটা আজকে আমর ইবনে তুফাইল আমাকে প্রদান করলো, আমার কলিজাটা খান খান হয়ে গেল, ছিদ্র ছিদ্র হয়েছে। যেই মাত্র প্রশ্ন করেছে তোমার রব কয়জন, তোমার রব মাটি দ্বারা বানানো না লোহা দ্বারা বানানো, না স্বর্ণ দ্বারা না রূপা দ্বারা বানানো হয়েছে, তোমার ছেলের মেয়ে কয়টা, বিবি কয়টা, সন্তান কয়টা? এত বড় জঘন্য অপরাধ, এত বড় জঘন্য প্রশ্ন আমাকে করলো, আল্লাহ আমি এবার কি করব, কি জবাব দিব? এইবারে আল্লাহর কান্না, মক্কার ভিতরে কান্না, মায়ার নবী কান্না করতে করতে যাই নামাজ ভিজাইয়া ফেললো, টপ টপ করে পানি পড়তেছে। আর সেদিন পর্যন্ত খবর হয়েছে। আবার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, জলদি করে আমার পয়গাম্বরের কান্না বন্ধ কর, জলদি করে গিয়ে আমার পয়গাম্বরকে শান্ত কর, জলদি করে গিয়ে আমার হাবিবকে কান্না বন্ধ করতে বল। আমি আল্লাহ পূর্ণাঙ্গ তিরিশ পারার ভিতরে আমি আল্লাহ তার ভাঙ্গা জবাব দেওয়ার জন্য, আবার ইবনে তুফাইল কঠিন জবাব দেওয়ার জন্য, আবু জেহেল, আবু লাহাব, উতবা, শাইবা তার জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ পূর্ণাঙ্গ সূরা সূরা ইখলাস নাজিল করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর জোরে নারায়ে তাকবীর। পূর্ণাঙ্গ সূরা জিবরাইল আমিন নিয়ে নবীর সামনে, আল্লাহর ঘরের সামনে হাজির হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইখলাস নাজিল করার ঘটনা বললাম, জীবনে শুনছেন কিনা সন্দেহ আছে, আজকে শোনায় দিয়ে দিলাম। এবার যেই মাত্র হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে দেখে নবীর জার জার হয়ে কান্না করতেছে, বলে কান্নার কারণে টপ টপ থেকে পানি পড়ে পড়ে যায় নামাজ ভিজে যাইতে আরম্ভ করলো। জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কান্না করবেন না, কান্না বন্ধ করুন। দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমার আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ সূরা নাজিল করলো। তারা প্রশ্ন করেছিল, তোমার রব কয়জন? তোমার রব মাটি দ্বারা বানানো, তোমার রবের ছেলে কয়টা, মেয়ে কয়টা, তোমার রবের বিবি কয়টা? আমার আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ সূরা, সূরাতুল ইখলাস, সূরাতুস সামাদ, সূরাতুত তাওহীদ, সূরাতুল মারিফ আল্লাহ নাজিল করলো। পয়গম্বর হাবিবের কাছে জিবরাইল আমিন আগমন করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কান্না করবেন না, আপনার কান্নার আওয়াজ আর সে মহল্লা পর্যন্ত আলোড়ন সৃষ্টি হয়ে গেল, আসমান পর্যন্ত আপনার কান্নার আওয়াজ চলে আসছে গো হাবিব, আর কান্না করবেন না। উপযুক্ত আমার আল্লাহ আয়াত দিয়ে প্রেরণ করলো। এবার আপনি পড়ুন আর বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার। আর হয় নাই, জোরে বলেন আল্লাহু আকবার। এবার জিবরাইল আমিন আল্লাহর পক্ষ থেকে আয়াত শোনান, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার বলেন। কুল মানে বলুন, বলেন কুল মানে, সবাই বলে না কুল মানে বলুন, ও পয়গম্বর আপনি বলুন আল্লাহ মানে আল্লাহ, বলুন আল্লাহ মানে কে? আল্লাহ। বলুন আল্লাহ। আহাদুন শব্দের অর্থ হলো এক। বলুন আহাদ মানে কি?
এক,
সবাই বলেন আহাদ মানে?
এক।
তারা প্রশ্ন করেছিল আমর ইবনে তুফাইল, তোমার রব কয়জন? তোমার রব মাটি দ্বারা বানানো, তোমার রব নাকি কাঠ দ্বারা বানানো হয়েছে, তোমার রবকে নাকি এরকম ভাবে স্বর্ণ দ্বারা বানানো হয়েছে? এবার আমার আল্লাহ পাক পূর্ণাঙ্গ সূরা নাযিল করে বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
জিবরাইল আমিন আগমন করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আর কান্না করবেন না, আপনার কান্নার কারণে আমার আরশে আজিম পর্যন্ত ভারী হয়ে গিয়েছে, আপনি ঠান্ডা হন, আপনার উপযুক্ত। আমার আল্লাহ তাআলা জবাব দিয়ে আল্লাহ প্রেরণ করলো। এবার আপনি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ। ও পয়গম্বর বলুন আপনার রব হলো একজন। চিল্লা বলেন রব কয়জন? আর চিল্লা বলেন কয়জন? আল আউয়াল ওয়াল আখির ওয়াদ যাহিরু হাক্কান ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। الأول والآخر والظاهر حقا والباطن مولاي ولا قيل وقالا لا قبل ولا بعد ولا وقت زمنا لا مانع لا حاجب لله تعالى। এবার আল্লাহর একজন কবি বলেন, আমার আল্লাহর আগে আর কেউ নাই, আমার আল্লাহ হলো আউয়াল, আমার আল্লাহ প্রথমে, আমার আল্লাহ শেষে, আমার আল্লাহ গোপন, আমার আল্লাহ প্রকাশ, আমার আল্লাহর আগে আর কেউ নেই বাজান। এবার তৌহিদের ভিত্তিতে যারা আল্লাহকে মানবে, রব বলে স্বীকার করবে, আমার আল্লাহকে তিনি সব করেন, তিনি তিনি হলো আমার আল্লাহ। ওই আল্লাহ তাআলার সাথে বাজান পাল্লা দিয়ে কেউ পারে নাই, পারে নাই, পারে নাই। ও মুসলমান, বখতে নাসারের মতো জালেম আমার আল্লাহ তাআলার সাথে পাল্লা দিয়ে পারে নাই, ফেরাউনের মতো জালেম আল্লাহ তাআলার সাথে পাল্লা দিয়ে পারে নাই, নমরুদের মতো জালেম আল্লাহ তাআলার সাথে পাল্লা দিয়ে পারে নাই। ও মুসলমান, দুই হাজার সনের ইতিহাস ভুলে গেলে চলবে না। মুসলমানের টপ লেভেলের দুশ্মনের নাম ছিল ভূত।
ইরাকের মুসলমানের জুতার বাড়ি খাওয়ার পর তার চলে আসছিল হুশ। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বে ঠিক? ওরে india র মোদি, মুসলমানের জুতার বাড়ি খাইলে তুইও সারবি তোর গদি। আওয়াজ দিয়ে বলুন। ওরে মোদি, মুসলমানের জুতার বাড়ি খাইলে তুই সারবি তোর গতি। আমরা দিলাম নানি, মোদি দাদা দিয়েছিল পানি। কথা বলে না কেন? এই কথা বলেন না কেন? আমরা দিলাম নানি, মোদি দিল পানি। বাংলাদেশ দেশকে ধ্বংস করার জন্য আমরা ভালোভাবে জানি বাংলাদেশের সরকার বলে পনেরো বছর দিয়েছিল আম, মোদি দাদা বাংলাকে নিয়ে বলেছিল বলো নাম নাম নাম। এবার আমরা বন্ধ করলাম ইলিশ।